তার দুনিয়ার সকল বান্দা বান্দীদের বান্দাদের থেকে যাচাই বাছাই করে কবুল করে এখন পর্যন্ত মাহে রমজানের দ্বিতীয় জুমায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আসা, বসা, দু কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত পর্দার অন্তরাল আমার মা বোনেরা, মাহে রমজান তো আমাদের থেকে বিদায় নিয়ে চলে যেতেছে। আল্লাহু আকবার। গত জুমায় আমরা মাহে রমজানের প্রথম জুমা পড়েছি, আজকের জুমায় মাহে রমজানের দ্বিতীয় জুমা, আবার আগামী জুমায় হবে তৃতীয় জুমা, তারপরে জুমা হবে জুমাতুল বিদা। কার জীবন থেকে জানি এই মাহে রমজান চিরতরে বিদায় নিয়ে চলে যেতেছে। আমি প্রত্যেক দিন মাগরিবের পরে, এশারের পরে মুসল্লিদেরকে নিয়ে দোয়া করি যে গত বছর আমাদের এই রমজান মাসে আজকে আমরা এখানে অনেকে আছি, গত বছর আমাদের এই মসজিদে আমাদের সাথে অনেকে নামাজ পড়েছে, আজকে তারা দুনিয়ার জমিনে নাই। অনেক মা ছিল, অনেক বোনেরা ছিল, আজকে তারা দুনিয়ার জমিনে নাই, ছেড়ে চলে গেছে। এইভাবে আমাদেরকেও একদিন চলে যেতে হবে। জানি না কার জীবন থেকে জানি মাহে রমজান একেবারেই চলে যেতেছে। এই জন্য মাহে রমজান থাকতে মাহে রমজানের আমলগুলো আমরা আঁকড়ে ধরি। এই জন্য আজকের আলোচ্য বিষয় আমার তিনটা বিষয়ের উপরে কথা বলবো। এক নম্বর হচ্ছে, গত জুমায় আমি আলোচনা শেষ করতে পারি নাই রোজা রাখনেওয়ালার ফজিলত, কয়েকটা ফজিলত বাকি ছিল, এই আলোচনাগুলো করব। দ্বিতীয় নাম্বার হচ্ছে আজকের এই রমজান মাসটা হচ্ছে তাকওয়ার মাস, যেহেতু এই রমজান মাসের আরেকটা আলোচ্য বিষয় হচ্ছে দাড়ি ছাঁটা এবং দাড়ি না রাখা সম্পর্কে। তিন নাম্বার হচ্ছে বাচ্চারা মসজিদে আসে, এই বাচ্চাদেরকে নিয়ে আজকে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলার চেষ্টা করেছি, ইরাদা করেছি। আল্লাহ যেন আমাকে বলার আপনাদেরকে শোনার তৌফিক দান করে, বলি আমিন।
আমিন।
আরেকটা কাজ আমরা খেয়াল রাখবো, এই রমজান মাসেও আমরা আমাদের জবানের হেফাজত রাখতে পারি না। গীবত নিয়ে আমরা আলোচনা করেছিলাম, মানুষের দোষ, মানুষের নামে এটা সেটা বলে দোকানপাটে হোক, বাজারে হোক, ঘরে হোক, বাচ্চাদের সাথে হোক, যার তার সাথে হোক, যদি আমরা দোষ গীবত করি তাহলে গীবতের অত্যন্ত ভয়ানক শাস্তির কথা আমি আলোচনা করেছি, আপনারা সকলে হয়তো শুনেছেন। তারপরেও আমরা এটা থেকে বের হইতে পারতেছি না। সোজা কথা, যদি কেউ কারো নামে আলোচনা করে, সমালোচনা করে, সে এক নম্বরে তার মরা ভাইয়ের গোশত খায়। এখন তো বলবো যে আমার মা আমার ভাই তো মরে নাই, জীবিত আছে, তো জীবিত ভাই যেদিনই মারা যায়, অথবা আমার ভাই দুনিয়াতে আসছে কিন্তু সময় পায়নি, তার আগেই তাকে কবরস্থানে গাদায় দিতে হয়েছে, ওই মরা ভাইয়ের গোশত খাওয়া আর গীবত করা এক সমান, বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আরেকটা কাজ করবেন, যাদের নামে গীবত করে, যারা গীবত বলে, সমালোচনা করে আপনার নামে, যদি আপনি জানেন অমুক ব্যক্তি আপনার নামে সমালোচনা করে, তাহলে আপনি কি করবেন? তার জন্য হাদিয়া পাঠাইবেন। এবার সেটা যেই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে বসে আছেন, এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসার পথে শুনে আসলাম অমুক গোত্রের এক ইহুদি অমুক জায়গায় কিছু কাফেরদেরকে, কিছু ইহুদিদেরকে একত্রিত করিয়া আপনার নামে তারা গীবত করতেছে, আপনার নামে সমালোচনা করতেছে, আপনার দোষ গাইতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমি তাদেরকে ধরে নিয়ে আসব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে মুচকি হাসি দিয়ে বলতেছে, ও আমার সাহাবারা, তাকে ধরে নিয়ে আসার কোনো দরকার নাই, বরঞ্চ আমি আমার পক্ষ থেকে তাদের জন্য কিছু হাদিয়া পাঠায় দেই, তোমরা আমার পক্ষ হয়ে তাদের কাছে হাদিয়া নিয়ে যাও। আবার কোন কোন রিওয়ায়াতে আসছে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তাদের জন্য হাদিয়া নিয়ে গেছে। এবারে হাদিয়া যেটাই হইতো যাই হোক, এটা হয়তো খেজুর হইতে পারে, হয়তো ফল হইতে পারে, না হয় ইফতারি হইতে পারে। যেহেতু রমজান মাস, আমরা খেজুর পাঠাবো, আমরা ইফতারি পাঠাবো, তাদের জন্য কাপড় চোপড় পাঠাবো, কিছু খাবার পাঠাবো। এখন একজন ব্যক্তির কাছে আপনি যখন কোনো হাদিয়া নিয়ে যাবেন, আপনি কখনো তাকে হাদিয়া দেন নাই, আজকে হঠাৎ করে যখন নিয়ে যাবেন তখন সে বলবে আপনি আমার জন্য কেন হাদিয়া নিয়ে আসছেন? অথবা কাউকে দিয়ে যদি আপনি তার জন্য কিছু হাদিয়া পাঠান, সে বলবে আপনি কেন আমার জন্য হাদিয়া পাঠাইছেন, বা সে কেন আমার জন্য হাদিয়া পাঠাইছে। তখন তাকে কিছু বলার দরকার নেই, শুধু এতটুকুই বলবেন যে আমার যে উপকার আপনি করতেছেন এটা করতে থাকেন, আমার এই হাদিয়া খেয়ে আপনি আরো শক্তিশালী হন, শক্তিশালী হয়ে আপনি আমার নামে আমার জন্য আরো বেশি করে উপকার করেন। তখন তার মাথা ঘুরে যাবে যে কি রে লোক কি বলতেছে, আমি তো কিছুই বুঝতেছি না। তখন যদি সে বারবার আপনাকে জিজ্ঞাসা করে, ভাই আমি শুনতে পারলাম আপনি নাকি আমার নামে সমালোচনা করেন, আপনি এই সমালোচনা করার কারণে আমার যে উপকার হইতেছে সে কি উপকার যে আপনি আমার নামে সমালোচনা করতেছেন, আমার গুনাহগুলো আপনার আমলনামায় যাইতেছে, আপনার আমলনামার সওয়াবগুলো আমার আমলনামায় আসতেছে, তো এটা আমার জন্য সবচাইতে বড় উপকার, এই জন্য আমি আপনার জন্য হাদিয়া পাঠিয়ে দিলাম। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আমাদের নামে আমাদের নামে যদি কেউ সমালোচনা করে আমরা কি রাগ করবো? রাগ করার কোনো দরকার নাই, তার জন্য হাদিয়া পাঠাইবেন। হাদিয়া পাঠায় বলবেন ভাই আপনার এই কাজটা আমার অনেক উপকার হইতে।